Hunter three fifty red colour, এই বাইকটা আসছে আমাদের এই বাইবাজারের বাইকটা। তিনশো পঞ্চাশ সিসির একটা বাইক, বেশ বড় সড়ো একটা ইঞ্জিন। আর এখানে লোগো করা আছে royal Enfield Hunter three fifty. আর এই লোগোটা বেশ সুন্দর এমবোস করা একটা লোগো, অনেক সুন্দর লাগতেছে। বাইকটা হচ্ছে ব্ল্যাক এবং রেডের একটা কম্বিনেশন। এখনও লাইসেন্স করা হয় নাই, লাইসেন্স বলতে গিয়ে নাম্বার প্লেট পায় নাই। তিনশো পঞ্চাশ সিসির বাইক হলো বাইকটা কম্প্যাক্ট, বাইকটা চালায় মজা আছে। এই বাইকটা এত সুন্দর কন্ডিশন করা হয়েছে। রয়্যাল এনফিল্ডের বাইকগুলো চালাইতে গেলে খুব বেশি ভারী মনে হয়, কিন্তু হান্টারটা চালাইলে খুব বেশি ভারী মনে হয় না। আর সামনে বেশ বড় সড়ো একটা হেডলাইট দেওয়া হয়েছে।